নমস্কার বন্ধুরা, আজকে আমি সুজি আর দুধ দিয়ে এমন একটি nasta recipe তোমাদের সাথে শেয়ার করব যেটা তোমরা সকালে ব্রেকফাস্ট, রাত্রে ডিনার, বাচ্চাদের টিফিনেও দিতে পারো। মুখের মধ্যে দিলে কিন্তু একেবারে মিলিয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। সবার প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। এখন সুজিটাকে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিতে হবে, যাতে সুজির কাঁচা গন্ধটা না থেকে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব এক চামচ মতো চিনি। এখন চিনি আর লবণটাকে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দুধ দিয়ে দেব। যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে দুধ দিয়ে দিচ্ছি। এখানে এক বাটি সুজির জন্য দুই বাটি দুধ লাগবে। এখানে দুধ আর সুজির পরিমাণটা কিন্তু ঠিকঠাক দেবে, তাহলেই আমাদের রেসিপিটা একেবারে পারফেক্ট হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজি আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম কোনোভাবে হাই করা যাবে না, তাহলে দুধটা খুব তাড়াতাড়ি করে টেনে যাবে। তো লো ফ্লেমে রেখে আমি সুজিটাকে এইভাবে রান্না করে নিচ্ছি। আর ধীরে ধীরে সুজিটা একটা ডোয়ের আকারে পরিণত হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এখন এই গরম গরম অবস্থায় কিন্তু সুজিটাকে মেখে নিতে হবে, ঠান্ডা করার অপেক্ষা করলে হবে না। এবার খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দু চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে মেখে নিতে হবে। যদি মনে হয় সুজিটা একটু বেশি নরম রয়েছে তাহলে আরও দু চামচ ময়দা দেওয়া যাবে। বেশ অনেকক্ষণ সময় নিয়ে আমি সুজির ডোটাকে খুব ভালো করে একেবারে সফট করে মেখে নিয়েছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি, ডোটা একেবারে কিন্তু সফট আছে। এখন এখান থেকে অল্প অল্প করে লেচি নিয়ে নেব। যেরকমটা আমরা রুটি তৈরি করি, রুটির থেকে একটু ছোট করে লেচিগুলো কেটে নিতে হবে। তো হাতের মধ্যে এরকম নিয়ে আমি গোল করে নিচ্ছি। তো একে একে প্রত্যেকটা লেচি আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওতে যে ফ্রাইং প্যানটা তোমরা দেখতে পেয়েছো, এই সুন্দর ফ্রাইং প্যানটা তোমরা খুব সহজে পেয়ে যাবে। ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, সমস্ত লেচিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি। একটু গুঁড়ো ময়দা ছিটিয়ে দেব যাতে বেলতে সুবিধা হয়। এবার খুবই হালকা হাতে বেলে নিতে হবে। যেহেতু সুজি দিয়ে আমরা ডোটা তৈরি করেছি, এর জন্য খুব বেশি পাতলা করা যাবে না আর একদম চাপ দিয়ে দিয়েও বেলা যাবে না। হালকা হাতে কিন্তু রুটিটা বেলে নিতে হবে।
তো একটা রুটি আমি বেলে নিয়েছি, ঠিক এরকমটাই করতে হবে, না মোটা না পাতলা। এবার রুটিটাকে সেঁকে নেব। এপাশ ওপাশ করে রুটিটাকে খুব ভালো করে সেঁকে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি সুজির নরম তুলতুলে পরোটা, যেটা একবার খেলে তোমার বারবার খেতে ইচ্ছা করবে। একই সাথে পাঁচ থেকে ছটি পরোটা খেয়ে নিতে পারবে। তো দেখো, এপাশ ওপাশ করে আমি রুটিটাকে খুব ভালো করে সেঁকে নিয়েছি। এখন এর উপর থেকে দিয়ে দেবো এক চামচ তেল। তোমরা তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়েও পরোটা তৈরি করতে পারো। তো আমি তেল দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। তো এপাশ ওপাশ করে খুব সুন্দর একটা কালার যখন এসে যাবে তখন বুঝবে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ পরোটাটা কত সুন্দর লাগছে দেখতে। তো একটা পরোটা আমাদের ভাজা হয়ে গেছে। একইভাবে আমি সবকটি পরোটা ভেজে নেব।
আমি এইভাবে পরোটা বানিয়ে নিচ্ছি, তোমরা চাইলে লুচিও বানিয়ে নিতে পারো। সেক্ষেত্রে লুচিগুলোও খুব সুন্দর ফুলবে আর খেতেও ভালো লাগবে।
এই পরোটাগুলো খেতে যেমন সুন্দর লাগে আর এত পরিমাণে নরম তুলতুলে হয় যে ছোঁয়ার আগেই কিন্তু এটা ছিঁড়ে যায়। তো তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, কতটা পরিমাণে সফট হয়েছে আর এটা ছোঁয়ার আগেই কিন্তু ছিঁড়ে যায়, মুখের মধ্যে দিলে একেবারে মিলিয়ে যাবে।
তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের সুজির পরোটা রেসিপি তোমাদের কেমন লেগেছে।